ফ্ল্যাট কালচারের ধুম জ্বরে যেখানে জলপাইগুড়ি সহ বিভিন্ন শহরাঞ্চলে পুরনো বাড়িগুলিকে ভেঙে গুঁড়িয়ে দিয়ে বড় বড় ফ্ল্যাট, আধুনিক অট্টালিকা, মাল্টিপ্লেক্স, শপিং মল গড়ে তোলার একটা হিড়িক পড়ে গেছে, একটা হুজুগ চলছে, তার মাঝে জলপাইগুড়ি শহরের বুকে উকিলপাড়ায় অবস্থিত এই শতাব্দী প্রাচীন বাড়ি, দেড়শো বছরেরও বেশি পুরনো এই বাড়িটি বহাল তবিয়তে এখনও তার ইতিহাসকে ধরে রেখেছে, তার সংস্কৃতি এবং ঐতিহ্যকে বহন করে নিয়ে চলেছে। এই বাড়ির বর্তমান মালিক সুব্রত পাল the advocate এবং জলপাইগুড়ির ছয় নম্বর পৌর ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর। সুব্রতদা অত্যন্ত শৌখিন মানুষ তো বটেই, এবং তিনি এই যে তার পুরনো বাড়ির সংস্কৃতি, পুরনো বাড়ির ঐতিহ্য, পুরনো বাড়ির প্রতিটি কোণা, পুরনো বাড়ির প্রতিটি জিনিস যেভাবে তিনি আগলে রেখেছেন, বলবো না শুধুমাত্র প্রতিটি জিনিস মেরামত করে সুন্দর করে আধুনিকতার ছোঁয়া এনে তার সাথে এই বাড়ির ইতিহাসকে ধরে রেখেছেন। জলপাইগুড়িতে এরকম বাড়ি কটা আছে তা নিয়ে আমি সন্দেহ প্রকাশ করতেই পারি। সুব্রতদার এই বাড়িতে প্রবেশ করলে প্রথমেই নজরে পড়বে ফুল বাগান। বিভিন্ন ঋতুতে বিভিন্ন ফুল এবং তার সমারোহ। এটা সত্যি কথা বলতে গিয়ে এটা অত্যন্ত রুচিশীল মানুষের দ্বারাই সম্ভব। সুব্রতদা, পম্পাদি এবং তার একমাত্র মেয়ে শরণ্যা যেভাবে এই বাড়ির সঙ্গে যুক্ত বা যেভাবে বাড়িটির প্রতিটি বিষয়কে নিয়ে চলেছেন, তাতে তাদেরকে আমি অবশ্যই অভিনন্দন জানাই, কুর্নিশ জানাই, প্রণাম জানাই। এই বাড়িতে দেখতে পাচ্ছেন কত রকমের ফুল ফুটে আছে। বিভিন্ন ঋতুতে বিভিন্ন ফুলের পরিচর্যা হয়, তার জন্য নির্দিষ্ট মালিও রাখা আছে যিনি এই দায়িত্বে বহাল। বিভিন্ন ঋতুর ফুল শুধু নয়, বিভিন্ন ঋতুতে যে শাকসবজি তারও একটি বাগান রয়েছে, তার সাথে সবুজের সমারোহ। সবুজকে সুব্রতদা এই বাড়ি থেকে দূরে সরে যেতে দেননি। দেড়শো বছরেরও বেশি প্রাচীনত্বকে বুকে নিয়ে আজও এই বাড়িটি রয়েছে উকিলপাড়া মোড়ে জলপাইগুড়িতে। জলপাইগুড়ি শহরের পুরনো দিনের কথায় এই বাড়িটির জায়গা অবশ্যই হওয়া উচিত, ইতিহাসে ঢুকে যাওয়া উচিত এই বাড়িটি। বাড়ির একেবারে মাঝখানে রয়েছে ছোট্ট একটি বাগান, সেখানে ঘাসের জমি, একটি দোলনা এবং চারপাশে ফুলের সমারোহ। সব মিলিয়ে অসাধারণ সুন্দর এই বাড়িটির সামগ্রিক পরিবেশ। এটি একটি রুদ্রাক্ষের গাছ, অত্যন্ত প্রাচীন এই গাছটি এই বাড়িতে রয়েছে। বাড়িতে ঢোকার মুখে ডান দিকে দেখতে পাবেন দুটি ফোয়ারা। এই ফোয়ারা দুটি বাড়ির সৌন্দর্যকে আরও অনেক অনেক বাড়িয়ে দিয়েছে। এই বাড়ির ইতিহাস অনেক কিছু বলে দেয়। এই হলো সেই মহেশচন্দ্র পালের তৈলচিত্র।
অঙ্কিত তৈলচিত্র, যিনি এই বাড়ির প্রতিষ্ঠাতা দেড়শো বছরেরও বেশি আগে। এই মহেশচন্দ্র পাল ছিলেন সে যুগের জলপাইগুড়ির অন্যতম শ্রেষ্ঠ did writer. তিনি এই বাড়িটির প্রতিষ্ঠা করেছিলেন। শচীন চন্দ্র পালের তৈলচিত্র, যিনি সুব্রত পালের পিতা, তারও তৈলচিত্র। এটি সুব্রত পালের মায়ের ছবি, নাম মানসী পাল। ঐতিহ্যের ধরোহর এরাই। সুব্রত পালের ঠাকুমার ছবি এটি, মৃণালিনী দেবী, মৃণালিনী পাল। এটা জানতে পারি যে অভিজাত পরিবারের গৃহিণীর মতোই ইনি সকল দিক একার হাতে সামলাতেন। দেখতে পাচ্ছেন ফোয়ারা। সুব্রতদা অত্যন্ত শৌখিন মানুষ, তার পরিবারও শৌখিনতার পূজারী বলবো, নইলে এরকম ফোয়ারা কয়জনের বাড়িতে আমরা রাখতে পারি শহরের বুকে। এই সেই বাড়ির পরিকাঠামো, দেড়শো বছরেরও বেশি পুরনো এই বাড়ি আজও জলপাইগুড়ির বুকে ইতিহাসের কথা বলে যাচ্ছে। আজও জলপাইগুড়ির বুকে নানা কাহিনীকে বুকে ধরে আছে এই বাড়ি, সুব্রত পালের এই বাড়ি। সোশ্যাল মিডিয়ায় আনছি এই পুরনো বাড়ির ইতিহাস, ইতিহাস এবং তার সাথে ঐতিহ্য, তার সাথে আধুনিকতা। ইতিহাস, ঐতিহ্য এবং আধুনিকতা কিভাবে এক ক্যানভাসে থাকতে পারে, এক জায়গায় একটা পরিকাঠামোর মধ্যে থাকতে পারে, তার সাথে সবুজের সমারোহ, ফুলের সম্ভার, একটি ছোট্ট বাগান, সব মিলিয়ে সুব্রত পালের বাড়ি জলপাইগুড়ি শহরের কাছে গর্বের জায়গা। আনছি সোশ্যাল মিডিয়ায় বিশদভাবে এই বাড়ির কাহিনী।